হাই এভরিওয়ান, তো আজকের ভ্লগটা দেখো, খুবই একটা খারাপ বিষয় নিয়ে শুরু করলাম। আমাদের পাড়াতে একজনের বাড়িতে চুরি হয়ে গেছে, তো ওরা বাড়িতে ছিল না, আর সেই সুযোগেই রাত্রেবেলা চোর ঢুকে পড়েছিল। আর কি অবস্থা করেছে বাড়ির দেখো, সত্যি এরকম হলে মানে খুবই ভয় লাগে। আর আমাদের পাড়ায় এই 2-3 দিনের মধ্যে 3টে বাড়িতে টোটাল চুরি হয়েছে, তো আমরাও একটু ভয়ে ভয়েই আছি। আর বাড়িতে এসে দেখো মা মাছ কাটতে শুরু করে দিয়েছে। তো আমি কিন্তু ভালো মাছ কাটতে পারি না, মানে কাটি না। মাছ কাটার হলে মা কাটে, না হলে বোন কাটে, আমি সেভাবে মাছ কাটতে পারি না। তো মা মাছটা কেটে নিচ্ছে, তারপর হবে রান্না।
মিষ্টি এই যে দোকান বানিয়েছে। গাড়িটা দাও তো, কত নেবে গাড়িটা? 100 টাকা। এই নাও 100 টাকা নাও, দাও গাড়িটা দাও। Thank you. এ কি, তুমি তো টাকা নিয়েছো, দেবে না? তা টাকা ফেরত দাও। এই যে টাকা ফেরত দিচ্ছে, দাও দাও টাকা ফেরত দাও, আমার 100 টাকা ফেরত দাও। ও ঠিক আছে, এ নাও গাড়ি নাও। Welcome. কি বিক্রি করছো তুমি? ঠান্ডা আইসক্রিম বিক্রি করছো।
ডিম নিয়ে আসলাম, ক্যাডবেরি আছে।
একটা ডিম এনেছিস কেন?
আমার মেয়ের ডিম, তোমার না।
আসলে মিষ্টি অঙ্গনার
সরকারের ডিম ছাড়বো কেন?
তোকে বলেছি ছাড়তে। আর আমার জন্য কি এনেছিস দে?
কিচ্ছু আনিনি।
চকলেটটা দিলে যে তখন?
ওটা মিথ্যা মিথ্যা। মেয়ের সব।
কি অবস্থা!
এটা আমার মেয়ের, সবকিছু মেয়ের।
সোনামা দাও একটা, দাও।
No never.
ওই সোনামা দাও একটা চকলেট, রেখে দাও এটা।
মাকে বললাম যে দাও মা মাছটা আজকে আমি রান্না করি। আমার কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু সেভাবে রান্না করা হয় না, কেননা সকালবেলা হয় আমার পড়া থাকে, না হলে আমি পড়ি, মানে বাড়িতে বই পড়ি। কেননা সকালবেলা বই না পড়লে না দুপুরের দিকে সেইভাবে পড়া হয় না, এর জন্য সকালে আর রাত্রেবেলা পড়াটা খুবই দরকার। আর এইদিকে দেখো নিম পাতাটা ভেজে নিচ্ছি, কেননা বাবা বলেছে আজকে নিম বেগুন খাবে। আমি কিন্তু একদমই ভালোবাসি না নিম বেগুন খেতে।
এখন হয়ে গেছে বিকেল, আর আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে। মা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, বললো যে তুলে নিয়ে আয় ছাদ থেকে। আর আমি একটু যাব বাজারে, তো তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিই।
মা এত দায়িত্ব দিয়ে জামা কাপড়গুলো তুলতে পাঠালো, আর আমি কি একটা অকাজ করে বসলাম। দেখো শোন, আমার প্যান্টটা এখানে পড়ে গেছে, এটা এখন কি করে নামাবো? একটা লাঠি এনে এটা নামাতে হবে। এখানে অনেকগুলো লাঠি আছে, এখান থেকে একটা লাঠি নিয়ে যাই। তো এটা নিয়ে যাই, দেখি এটা দিয়ে হয় কি না, নাগাল পাচ্ছি কিনা দেখি। হবে না, এটা দিয়ে অন্য একটা লাঠি আনতে হবে নিচ থেকে। কি করব, নিচ থেকে ওই লাঠিটা আনতে হবে। আসলে কোনো লাঠিরই প্রয়োজন হবে না। দেখো ওপর থেকে, মানে আমাদের এই ওপরের ঘরের জানালার এই ওপরটাতে বেঁধে গেছে, এই যে পেয়ে গেছি।
যেই রেডি হতে গিয়েছি তখন দেখছি প্যান্টটা ছিঁড়ে গেছে। তো কি করব, তাই ভাবলাম যে সেলাই করে নিই, তারপরেই পরে যাবো। সেলাই করতে আর কতক্ষণ টাইম লাগবে। আসলে বাড়িতে মেশিন থাকলে না এটাই সুবিধা হয়, কোনো কিছু সেলাই করতে হলে ফট করে সেলাই করে নেওয়া যায়। আর সেলাই করতে আমার খুব ভালোও লাগে। আমি সেলাই শিখতে চেয়েছিলাম কিন্তু শেখাও হয়নি, দেখা যাক ভবিষ্যতে শিখতে পারি কি না। পৌঁছে গেছি বাজারে। কালকে সোনামায়ের জন্মদিন, তাই ওর জন্যই কিছু উপহার কিনতে এসেছি। তো দেখো একটা ব্যাগ নিয়ে নিচ্ছি, কেননা ও সবাইকে স্কুলে যেতে দেখে, তাই ওর খুব ব্যাগের শখ। আর একটা ছাতা নেব ওর জন্য, কেননা এখন বৃষ্টির দিন তো ছাতারও খুব শখ ওর।
নাও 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 নাও, ধরো ধরো, তুমি ধরো।
বাবা, ছাতার শখ, ছাতাটাই আনছে।
সোনা মা পছন্দ হয়েছে?
বলো হ্যাঁ।
খুলে দেবো?
হ্যাঁ, এবার তো একটু ছোট খেতে হয়।
তো খেয়ে নাও বাবা, ধরো তুমি গ্লাস ধরো, গ্লাস ধরো, তুমি ধরতে পারো তো।
হ্যাঁ, ধরে খেয়ে নাও, ধরে গ্লাস ধরে খেয়ে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে নাও।
ইয়ে ছাতা খুলে গেছে।
নাও, আসো, ছাতার তলে খাবে, আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, না হলে কিন্তু ছাতা নিয়ে নেবো সোনা মা। তাড়াতাড়ি ছাতা সাইডে রাখো, নাও মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি গ্লাসটা ধরো তো।
আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবে না তো?
খাবে খাবে খাবে।
ছাতা নিয়ে গেলাম, যা এটা আমি দিয়ে দিই, আমি ভাইকে দিয়ে দিই ছাতাটা।
বাট আমি রান্না করবো তো। দুধ না খেলে তোমার এই হাড় শক্ত হবে না।
ছাতাটা ভাইকে, দুধ খাও, ধরো।
দুধ না খেলে তুমি বড় হবে না তো, দুধ খেতে হবে। ভাত ফেনা ভাতে কি হবে?
এই যে সোনামার স্কুলের ব্যাগ, তোমার স্কুলের ব্যাগ নাও তো মা।
হ্যাঁ, দাও, পিঠে দি, পিঠে দি।
ভুট্টা এতটাই শক্ত যে পুরো মুখ ব্যথা হয়ে গেছে আমার এইটুকু খেতে খেতে। ভুট্টা খাচ্ছ? মিমিকে দেবে?
খাও।
এটা খাবো কেন? তোমারটা দাও। কে যাচ্ছে? কে যাচ্ছে? কে এটা? কে ব্যাগ নিয়েছে? এটা মিষ্টি সোনা। এত খুশি হয়েছে ছাতার ব্যাগ পেয়ে, মানে এই দুটোর ওর অনেক দিনের ইচ্ছে ছিল পাড়ার সবাইকে দেখে যেতে স্কুলে ছাতা নিয়ে ব্যাগ নিয়ে, তো ওর ইচ্ছেটা পূরণ হলো এতদিনে। সোনা মা দেখতে পাচ্ছি না বাবা, মানে ওর আজকে খুশির সীমা নেই। আজকে ও ব্যাগ পেয়েছে, ছাতা পেয়েছে। কোথায়? স্কুলে গেছো? স্কুলে যাচ্ছ? রাত হয়ে গেছে তো, এই যে ও স্কুলে যাচ্ছে।
ভালো জানো, হাত ভালো থাকে।
স্কুলে গেছিলে বাবা?
আজকে রাতে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, আর রুটিগুলো আজকে এত সুন্দর ফুলেছে একদম বলের মতো। আর রুটি ফুললে কিন্তু সত্যি খুব ভালো লাগে রুটি ভাজতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই থাকবে। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর কালকের ভিডিওটা খুবই স্পেশাল, কেননা কালকে সোনামায়ের জন্মদিন। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।